নতুন আলোচনায় donald trump. এবারে কোনো রাজনৈতিক কারণে নয়, নিজের নামে বিলাসবহুল নতুন পারফিউম বাজারে আনলেন ট্রাম্প। তিনি এই পারফিউমটির নাম দিয়েছেন victory forty five forty seven. দামের দিক দিয়েও বেশ চমক রেখেছেন তিনি। এই পারফিউমের এক একটি বোতলের মূল্য আড়াইশো মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় ত্রিশ হাজার টাকা। পয়লা জুলাই ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্ট থেকে দেয়া একটি পোস্টে এই পারফিউমের ঘোষণা দিয়েছেন। সেই সাথে তিনি লিখেছেন, নারী ও পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য এই পারফিউম শক্তি এবং সাফল্যের প্রতীক। এটি নিজে কিনুন, প্রিয়জনকেও উপহার দিন। Website থেকে এই পারফিউমকে বর্ণনা করা হয়েছে আরও বিস্তারিতভাবে। বলা হয়েছে, দেশপ্রেমিক যারা কখনো হারে না, ঠিক ডোনাল্ড ট্রাম্পের মতো। ধনকুবের ট্রাম্প বিশাল ব্যবসায়িক সাম্রাজ্যের জাল আরও বিস্তার করলেন। গলফ ক্লাব, ক্রিপ্টোকারেন্সি, ফ্যাশন পণ্য কোনোটিই বাদ দেননি মার্কিন এই প্রেসিডেন্ট। সবশেষ যুক্ত করলেন নিজ নামের পারফিউম। ডোনাল্ড ট্রাম্পের এই পারফিউম কতটা জনপ্রিয় হবে তা সময়ই বলে দেবে। তবে মার্কেটিং আর বিতর্ক, এই দুই জায়গায় যে donald trump সেরা, তা তিনি এরই মধ্যে প্রমাণ করেছেন। Tasfia Tamanna, Star News.